আসসালামু আলাইকুম। শুভ নববর্ষ 1431। আপনার পরিবার এবং প্রিয়জনদের নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। আজকে আমার হেসেলে কি কি রান্না থাকছে সেটাই চলুন আপনাদের সাথে শেয়ার করি। আজ পহেলা বৈশাখ, বাঙালির পাতে একটুখানি ইলিশ থাকবে না তা আবার হয় নাকি? দু পিস ইলিশ মাছ নিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখলাম। এখানে নিয়েছি বেগুন, পাতলা করে কেটে নিয়েছি। এটাতে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি মাছের মাথা আর লেজ। এই মাথা আর লেজ দিয়ে মজার একটা ভর্তা করব। এখানেও লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি। বাংলাদেশের মাওয়াঘাটে কিন্তু এই ইলিশ মাছের লেজ ভর্তাটা খুবই বিখ্যাত। প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে তাতে সরিষার তেল দিয়ে দিলাম। ইলিশ ভাজা হবে, আর সরিষার তেল না দিলে হয়? অবশ্যই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। প্রথমেই শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। ইলিশ ভাজার সাথে শুকনা মরিচের যেন একটা অন্যরকম সম্পর্ক। ইলিশ ভাজা খাওয়ার সময় একটু শুকনো মরিচে কামড় না দিলে যেন খাওয়াটাই জমে না। শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে এবারে এই তেলেই ইলিশ মাছ, বেগুন, মাছের মাথা, লেজ সব ভেজে নিচ্ছি। তেলটা প্রথমে একটুখানি বেশি দিয়েছি যাতে করে এই তেলেই সব ভাজা হয়ে যায়। চুলোর আঁচটা মিডিয়ামে আছে, এই মিডিয়াম আঁচেই এগুলো সব উল্টে পাল্টে একদম কড়া করে ভেজে নিচ্ছি।
এবারে একটা ব্লেন্ডার জার নিয়ে মাছের সেই লেজ আর মাথাটা মাত্র কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখানে আলাদা করে আর কাটা বেছে নিচ্ছি না, এটা খাওয়ার সময় সাবধানে দেখে একদম চিবিয়ে খেতে হবে। আর এখানে নিয়ে নিলাম কাঁচা পেঁয়াজ কুচি, লবণ আর ভাজা শুকনা মরিচ। মাওয়াঘাটের যে স্পেশাল লেজ ভর্তাটা করে সেখানে কিন্তু কাঁচা পেঁয়াজই ব্যবহার করে, আর এই ভর্তাটা খেতে একদম দুর্দান্ত লাগে। বিশ্বাস না হলে একদিন বাসায় ট্রাই করেই দেখুন। তো আমি এখানে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর মাখানো হয়ে গেলে এতে দিয়ে দিব সরিষার তেল। এবারে আলতো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর সময় একটু সাবধানে মাখাবেন যাতে হাতে কাটা বিঁধে না যায়। এই ভর্তাটা একবার যে খাবে সে নিশ্চিত এই ভর্তার প্রেমে পড়ে যাবে।
এই ছিল আমার আজকের বৈশাখী আয়োজন, একদম ছোট্ট পরিসরে ছোটোখাটো আমার আয়োজন। দুপুরবেলা এটার সাথে ঢ্যাঁড়স আলু দিয়ে পাবদা মাছের ঝোলও করেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই গরমে এরকম একটা স্পেশাল থালা হলে আর কি চাই। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।